সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে বসেই আমার এই ক্লাস দেখছো, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মঞ্জুর এলাহি, প্রভাষক আইসিটি নবাবিকি কলেজ এবং মাস্টার ট্রেনার সৃজনশীল প্রশ্নপত্র প্রণয়ন, পরিশোধন ও উত্তরপত্র মূল্যায়ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব হচ্ছে যে ওয়েব পেজে কিভাবে Table তৈরি করা যায়। আমার বিশ্বাস শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা শেষে তোমরা ওয়েব পেজে টেবলের ব্যবহার বলতে পারবে, Table ট্যাগ ব্যবহার করে ওয়েব পেজে কোনো একটি Table তৈরি করতে পারবে এবং ওয়েব পেজে Table তৈরি করে তার মাধ্যমে তথ্য প্রদর্শন করতে পারবে। প্রথমেই আমরা জেনে নেব আসলে একটি Table তৈরি করতে হলে কোন কোন ধরনের ট্যাগগুলো প্রয়োজন পড়ে এবং তাদের কাজই বা কি। Table এই ট্যাগটি ব্যবহার করা হয় মূলত ওয়েব পেজে কোনো টেবলকে প্রদর্শন করাতে, একটা Table এরিয়া নির্বাচন নির্ধারণ করতে ব্যবহার করা হয় Table এই ট্যাগটি। টিএইচ এটি ব্যবহার করা হয় টেবলের হেডিং নির্ধারণ করতে। কলামের যে শিরোনামগুলো থাকে, টেবলের মধ্যে যে তথ্যগুলো থাকে সেই তথ্যের শিরোনাম হিসেবে কলামের যে হেডিংগুলো থাকে সেটি নির্ধারণ করতে বা সেটি উপস্থাপন করতে ব্যবহার করা হয় টিএইচ এই ট্যাগটি। টিআর এটি ব্যবহার করা হয়ে থাকে টেবলের কোনো রো বা সারি তৈরি করতে। টিডি রো এবং কলামের সমন্বয়ে যে সেল তৈরি হয়, যে সেলের মধ্যে মূলত টেবলের ডেটাগুলোকে উপস্থাপন করা হয়। টিডি এই ট্যাগটি ব্যবহার করা হয় টেবলের ডেটাগুলোকে উপস্থাপন করার জন্য। ক্যাপশন, একটা টেবলের ক্যাপশন নির্ধারণ করার জন্য ব্যবহার করা হয় ক্যাপশন এই ট্যাগটি। কল গ্রুপ, টেবলের কলামগুলোকে গ্রুপ হিসেবে নির্ধারণ করতে, কলামগুলো গ্রুপ সমূহকে নির্ধারণ করতে ব্যবহার করা হয় কল গ্রুপ এই ট্যাগটি। কল এটি ব্যবহার করা হয় টেবলে থাকে এক বা একাধিক কলামের জন্য একটি অ্যাট্রিবিউটস নির্ধারণ করে দেওয়ার জন্য। টিহেড টেবলের হেড বা শিরোনাম উপস্থাপন বা প্রদর্শন করার জন্য ব্যবহার করা হয় টি হেড এই ট্যাগটি। টি বডি টেবলের রো এবং কলামগুলো যে জায়গায় অবস্থান করবে সেই টেবলের বডিটি নির্ধারণ করে দেওয়ার জন্য ব্যবহার করা হয় টি বডি। ব্যবহার করা হয় টি ফুট, টেবলের ফুট বা নিচের অংশ নির্বাচন করার জন্য।
এছাড়া একটা Table তৈরি করতে গেলে ট্যাগের পাশাপাশি কিছু অ্যাট্রিবিউটস তো দরকার হয়। সেই অ্যাট্রিবিউটসগুলোর মধ্যে আমরা কিছু জেনে নিই। একটি হচ্ছে বর্ডার। এটি ব্যবহার করা একটি টেবলের বর্ডার নির্ধারণ করে দেওয়ার জন্য। আমরা জানি একটি অ্যাট্রিবিউটসের দুইটা পার্ট থাকে, একটি হচ্ছে তার নাম আর একটি হচ্ছে তার ভ্যালু। বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউটস নেম, ইকুয়াল সাইনের পর ডাবল কোটেশনের মধ্যে থাকে ভ্যালু। এখানে 1 2 3 4, তোমরা তোমাদের ইচ্ছা মতোই ভ্যালু দিয়ে এই বর্ডারের ছোট বড় দেখে নিতে পারো। উইথ টেবলের প্রশস্ততা নির্ধারণ করে দেওয়ার জন্য, যদি আমরা চাই টেবলের প্রশস্ততাকে নির্ধারণ করে দিতে, তাহলে আমরা ব্যবহার করব উইথ এই অ্যাট্রিবিউটসটি। হাইট, এটি ব্যবহার করা হয় টেবলের উচ্চতা নির্ধারণ করে দেওয়ার জন্য। টেবলের উচ্চতাটাকেও যদি আমরা নির্দিষ্ট করে দিতে চাই তাহলে আমরা ব্যবহার করব হাইট এই অ্যাট্রিবিউটসটি। ওয়েব পেজে তথ্যগুলিকে আকর্ষণীয় করে তুলতে কখনো কখনো বিভিন্ন ধরনের Table ব্যবহার করার প্রয়োজন হয়। তাই ওয়েব পেজে Table যুক্ত করার জন্য ব্যবহার করা হয় Table ট্যাগ। মূল টেবলটাকে নির্ধারণ করে দেওয়ার জন্য Table ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। এবং এই Table ট্যাগের মধ্যে যদি আমি টেবলের কোনো বর্ডার দিতে চাই এবং টেবলের প্রশস্ততা এবং উচ্চতা নির্দিষ্ট করে দিতে চাই, তাহলে কিন্তু Table ট্যাগের মধ্যেই এরকম অ্যাট্রিবিউটস দিয়ে বলে দিতে হবে তার বর্ডার কত হবে, তার প্রশস্ততা বা উচ্চতা কেমন হবে। এই অ্যাট্রিবিউটসগুলো কিন্তু Table এই ট্যাগের মধ্যেই থাকবে। টেবলের মধ্যে যদি আমি রো যুক্ত করতে চাই টেবলের মধ্যে, তাহলে আমরা ব্যবহার করব হচ্ছে টিআর এই ট্যাগটি, কারণ আমরা আলোচনার প্রথমেই দেখেছি টিআর ট্যাগটি ব্যবহার করা হয় টেবলের রো নির্ধারণ করে দেওয়ার জন্য। এবং এটি টেবলের উপরে যে শিরোনামটি থাকে কলামের উপরে, সেই শিরোনাম নির্বাচন করার জন্য বা প্রদর্শন করার জন্য ব্যবহার করা হয় TH এই ট্যাগটি। এরপরে টেবলের হেডিং ট্যাগের অবস্থান থাকে অবশ্যই টেবলের যে প্রথম রোটি থাকে সেই প্রথম রোটে, কলামের প্রথমে যে রোটি থাকে সেই রোটি মূলত টেবলের হেডিং হিসেবে ব্যবহার করা হয়। তাই আমরা TH এই ট্যাগটি প্রথম যে রোটি সেটিতে ব্যবহার করে থাকি এবং পরবর্তীতে যে রোগুলো থাকে সেগুলোতে কিন্তু আমরা TH এটি ব্যবহার করি না। টেবলের হেডিং যুক্ত করতে চাইলে Table হেডিং ট্যাগের মধ্যেই TH যে ট্যাগের মধ্যেই হেডিং হিসেবে যে বিষয়টা আমরা দিতে চাই সেটি আমরা দিতে পারবো। যেমন এখানে একটা দিলাম আমরা রো 1 হেড 1।
এভাবে কিন্তু আমরা আরো হেডিং নির্বাচন করে দিতে পারি, যেমন রো 1 হেড 2, এভাবে রো 1 হেড 3, এভাবে আলাদা আলাদা কলাম তৈরি করে দিতে পারি এবং সে কলামের শিরোনাম হিসেবে কিন্তু আমরা টিএইচ দিয়ে এক একটা শিরোনাম দিয়ে দিতে পারি। এই Table রো ট্যাগের মধ্যে যেখানে আমরা ডেটা রাখতে চাই, সাধারণত ওপরে যেটি থাকে সেটি শিরোনাম এবং পরের যে রোগুলো সেগুলোতে সাধারণত ডেটা বা তথ্য থাকে। সেক্ষেত্রে আমরা ব্যবহার করব অবশ্যই টিডি এই ট্যাগটি। টিডি এই ট্যাগটি ব্যবহার করতে যদি আমরা এর মধ্যে এখন কোনো ডেটা রাখতে চাই, তাহলে টি এবং ডি এর মধ্যেই ডেটা হিসেবে যে জিনিসটি রাখতে চাই সেটি আমরা রেখে দেব। এভাবে যদি আমরা একই রোয়ের মধ্যে একাধিক ডেটা রাখতে চাই, তাহলে একই রোয়ের মধ্যে একাধিক টিডি ব্যবহার করব। সো একটা রো যখন শেষ হয়ে নতুন যখন একটা রো তৈরি করব, তখন নতুন রোয়ের জন্য আমরা কি করব, আবারও টিআর ট্যাগটি নেব। টেবলের মধ্যে একাধিক সারি, that means রোতে যুক্ত করতে চাইলে আমরা পুনরায় আবার টিআর ট্যাগ নেব এবং সেই টিআর ট্যাগের মধ্যে ডেটা হিসেবে যদি কিছু রাখতে চাই তাহলে অবশ্যই আমরা কি করব, টিডি ট্যাগ ব্যবহার করব। এভাবেই আমরা যখন একটি টেবলকে প্রস্তুত করব, সেটিকে যখন ব্রাউজারে প্রদর্শন করব, সেটি আমাদের কেমন দেখাবে। এখানে ওপরের রোয়ের যে লেখাগুলো আছে সেগুলো একটু মোটা আকারে দেখা যাচ্ছে, কারণ এখানে আমরা TH tag, table heading tag ব্যবহার করেছি, তাই এটি কিন্তু নিচের লেখা ছাড়া একটু মোটা দেখা যাচ্ছে, কারণ সেটি হেডিং হিসেবে আলাদা একটা বৈশিষ্ট্য তাকে দেওয়া হয়েছে এবং সে কিন্তু ওই বৈশিষ্ট্য নিয়েই এখানে প্রদর্শিত হচ্ছে। আর নিচের যেগুলো সেগুলোকে আমরা ডেটা হিসেবে রেখেছি, তাই এগুলো স্বাভাবিক টেক্সট হিসেবে নিচেই কিন্তু রয়ে গিয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে তোমাদের কাছে এখন একটি প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটি হচ্ছে, টেবলের শিরোনাম তৈরি করার জন্য কোন ট্যাগ ব্যবহৃত হয়? টিডি, টিবি, টিএইচ নাকি টিআর? টেবলের শিরোনাম তৈরি করার জন্য কোন ট্যাগ ব্যবহার করতে হবে? টিবি, টিডি, টিএইচ নাকি টিআর? শিরোনাম। তো আমরা আলোচনায় দেখেছিলাম টিএইচ মানে টি হেডিং, Table হেডিং, টেবলের শিরোনাম তৈরি করতে হলে যে ট্যাগটি ব্যবহার করতে হয় সেটি হচ্ছে টিএইচ। টেবলে তথ্য রাখার জন্য কোন ট্যাগ ব্যবহার করতে হয়? টিআর, টিডি, টিবি নাকি টিএইচ? টেবলে তথ্য রাখতে হলে কোন ট্যাগটি ব্যবহার করতে হবে? টিআর, টিডি, টিবি নাকি টিএইচ?
তো আমরা যেটা দেখেছি টেবলের তথ্য অর্থাৎ ডেটা রাখতে হলে যে ট্যাগটি ব্যবহার করতে হয় সেটি হচ্ছে টিডি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো দেখলাম সেটি হচ্ছে যে ওয়েব পেজে টেবলের ব্যবহার কিভাবে করতে হয়। আমরা দেখলাম যে Table ট্যাগ ব্যবহার করে ওয়েব পেজে কিভাবে Table তৈরি করা যায়। আরো দেখলাম হচ্ছে ওয়েব পেজে Table তৈরি করে তার মাধ্যমে তথ্য কিভাবে প্রদর্শন করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এরই সাথে শেষ করছি আজকের আলোচনা। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।